আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, সূরা ফাতিহা পড়ে হাতের মুঠোর মাঝে ফু দিলে কি হয়? এরকম ভাবে সূরা ফাতিহা পড়ে হাতের মুঠোর মাঝে ফু দিলে কি হয়? হ্যাঁ প্রিয় দর্শক, খুবই কার্যকরী এই আমলটি করে আপনার মনের আশা বাসনা পূরণ হবে। যে কাউকে আপনার আয়ত্তে নিয়ে নিয়ে আসতে পারবেন, যে কাউকে আপনার বাধ্য করতে পারবেন, আপনার কথায় উঠবস করবে। হ্যাঁ প্রিয় দর্শক, কিভাবে আমল করবেন, কখন করবেন, সব আলোচনা বিস্তারিতভাবে আমি ভিডিওর মাঝে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, কি বলেছি? সূরা ফাতিহা পড়ে হাতের মুঠোর মাঝে ফু দিয়ে যে কাউকে আপনার নিয়ন্ত্রণে আনুন, যে কাউকে আপনার বাধ্য করুন, যে যে কাউকে আপনার বশ করতে পারবেন। হ্যাঁ প্রিয় দর্শক, খুবই কার্যকরী আমলটি শিখে রাখার জন্য ভিডিওটা স্কিপ করা ছাড়া ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে। অনেক সময় তাড়াহুড়া করেন আপনারা, তাড়াহুড়া করে স্কিপ করেন এবং স্কিপ করার কারণে গুরুত্বপূর্ণ কোনো কথা ছুটে যায়, এরপর আপনি আমল করতে পারেন না, আমল করে ব্যর্থ হন। এই জন্য বলবো স্কিপ করা ছাড়া ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখুন, অল্প সময় ব্যয় হবে, এর ভিতরে আপনি শিখে নিতে পারবেন। একবার দেখবেন জীবনের জন্য শিখে নিতে পারবেন। তাই তাড়াহুড়া করবেন না। দুনিয়ার কোনো ফায়দা অর্জনের জন্য তো খুব মনোযোগ দিয়ে কথাগুলো শুনেন বা বসে থাকেন, তাহলে এটা কেন করবেন না? এটা তো অনেক উপকারী। যে কাউকে আমি বিস্তারিতভাবে বলবো, একটু ধৈর্য ধারণ করেন। এই জন্য ধৈর্য সহকারে স্কিপ করা ছাড়া একটু দেখুন। প্রিয় দর্শক, আমলটা কিভাবে করবেন আসলে আমরা জেনে নিই, কম সময়ের ভিতরে শেষ করে দিব। আমলটি করার আগে আপনি উজু করে নেবেন, পবিত্র হয়ে নেবেন। উজু করে পবিত্র হয়ে এরপর আপনি আমলটি করবেন। আর আমলটি কখন? যে কোনো সময় আপনি আমলটি করতে পারেন, যখন মনে করেন তখনই আপনি আমলটি করতে পারেন। এটা কোনো নির্দিষ্ট সময় নেই যে অমুক সময় করতে হবে, এটা যে কোনো সময় আপনি আমলটি করতে পারেন। তবে আমলটি করার আগে আপনি উজু করে নেবেন, পবিত্র হয়ে নেবেন। কারণ পবিত্র হয়ে যদি কোনো কাজ করা হয়, কোরআনী আমল যেহেতু, তা এই সেই জন্য পবিত্র হয়ে করবেন। পবিত্র হয়ে করলে কী লাভ হবে? তার কার্যক্ষমতা, গ্রহণযোগ্যতা বেড়ে যায়। আল্লাহ তাআলা তো নিজে পবিত্র, তারা পবিত্রতাকে পছন্দ করেন। কোনো ব্যক্তি যদি পবিত্র হয়ে কোনো কাজ করে, সেই কাজের কার্যকারিতা, গ্রহণযোগ্যতা বেড়ে যায়। এই জন্য পবিত্র হয়ে উজু করে এরপর আপনি আমলটি করবেন। প্রিয় দর্শক, মনে করেন আপনি উজু করে নিলেন, পবিত্র হয়ে নিলেন, এরপরে সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন। হ্যাঁ প্রিয় দর্শক, একটা জিনিস বলিনি, একটু নিরিবিলি স্থানের মধ্যে বসবেন, যেন আপনাকে কেউ ডিস্টার্ব না করে, যেন আপনাকে কারোর সাথে কথা বলতে না হয় বা কেউ আপনার সাথে কথা বলে, এরকম স্থানের মধ্যে বসবেন না। নিরিবিলি স্থানের মধ্যে বসবেন, যেন মনোযোগ দিয়ে আমলটি করতে পারেন, কেউ যেন কোনো ডিস্টার্ব না করে। নিরিবিলি স্থানের মধ্যে উজু করে পবিত্র হয়ে বসে সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ, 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 তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন। এরপরে তিনবার যে কোনো দুরূদ শরীফ পারেন আপনি পড়ে নেবেন। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এরকম ভাবে তিনবার ইস্তেগফার এবং তিনবার দুরূদ শরীফ যখন পড়ে নেবেন, এরপরে আপনি পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এরপরে এই হাতের মুঠে মধ্যে এরকম ভাবে মধ্যে ধরবেন, আবারও পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আরেকটা ফু দেবেন, হাতের মুঠটা ছেড়ে, হাতের মুঠটা ছেড়ে পড়বেন। এরকম ভাবে আপনি সূরা ফাতিহা কতবার পড়বেন? নয় বার। নয় বার পরে নয়টি ফু বা দম করবেন হাতের মুঠোর মাঝে, এবং শেষে আবারও যে কোনো দুরূদ শরীফ পারেন পড়ে নেবেন। আপনি দর্শক, এই হাতে ফু দেওয়ার সময় যার জন্য আপনি আমলটি করতেছেন তার নাম, তার মায়ের নাম আপনি মনে মনে নেবেন। ইনশাআল্লাহ আপনি যদি আমলটি করতে পারেন, যার জন্য করবেন সে আপনার বাধ্য হয়ে যাবে, সে আপনার পাগল পারা হয়ে যাবে, সে আপনার দেওয়ানা হয়ে যাবে। যে কোনো জায়গায় থাকুক আপনার জন্য চটে আসতে চটপট করবে। তবে কোনো অবৈধ বা খারাপ নিয়ত কখনো আমলটি করবেন না। বৈধ নিয়তে যদি আপনি আমলটি করেন অবশ্যই অবশ্যই ফলাফল পাবেন। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন। এই বিশেষ করে স্বামী তার স্ত্রীর জন্য করতে পারবে, স্ত্রী তার স্বামীর জন্য করতে পারবে, বা তার প্রিয় মানুষটিকে পাওয়ার জন্য, হালালভাবে পাওয়ার জন্য করতে পারবে। ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। আরেকটা বিষয়, আমল করার জন্য আমার কাছে অনুমতি নিতে হবে না, আমি আপনাদের অনুমতি দিয়ে দিচ্ছি। তবে আমার ভিডিওটা যতটুকু সম্ভব আপনারা শেয়ার করে দিবেন এবং একটি কমেন্টস করবেন এবং ভিডিওর মাঝে একটি লাইক করবেন। ইনশাআল্লাহ আপনারা আমল করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর অবশ্যই অবশ্যই ফলাফলও পাবেন যদি সঠিকভাবে আমল করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।